সকালে আমরা কাছে কিছু ইনফরমেশন আইছে যে ফুলবাড়ি এলাকাতে এবং লক্ষ্মীনগর এলাকাতে কিছু কাঠ মানে মজুত আছে, অবৈধ কাঠ। তো সেই অনুযায়ী আমি আমার স্টাফ যারা আছে, আমাদের beat officer Churaibari, beat officer Shanichhara, beat officer Kadamtala, তারপর পানিসাগর বিট অফিসার, বাগবাসার বিট অফিসার এবং আরও অন্যান্য যারা স্টাফ আছে, পাশাপাশি বিজিবির যারা স্টাফ আছে, তাদের নিয়ে সেটা আমরা একটা পেট্রোলিং করি। ওই পেট্রোলিংয়ে আনুমানিক আমরা 5.5 কিউবিক মিটারের মতো সেগুন কাঠ যেটা আছে, চিরাই সেগুন কাঠ, এটা আমরা আটক করছি। তো এখন অবধি ইনভেস্টিগেশন চলতেছে। যারার বাড়িতে পাওয়া গেছে তারা ক্লেম করছে না, তারা মানে তারার মাল করে সেটা। আর আমরা যখন পেট্রোলিং করি তখন আরও দুইটা অটো আমরা সিজ করছি, যেটা অবৈধভাবে আগর পরিবহন করতে আসলো, আগরের মানে লগ। তো আজকে সকাল থেকে এখন অবধি মোটামুটি আমরা এই সাফল্য।
এই বিষয়ে কাউকে আটক করেছেন কি?
না, এখন অবধি কারোর আটক করা গেছে না। তো ইনভেস্টিগেশন করতেছি আমরা। তো ফার্দার ইনভেস্টিগেশনের পরে যখন আমরা অ্যাকচুয়াল যারা আছে তারা যখন পাবো তখন আমরা অ্যাকশন নিব।
এগুলোর বাজার মূল্য কত হতে পারে?
এখানে যে টিম্বারটা আছে মোটামুটি 5, 5.5 কিউবিক মিটারের মতো। আনুমানিক ধরেন, ডিপার্টমেন্টাল রেটেও যদি আমি দেখি তাহলে প্রায় 1.5 লাখ টাকার মতো আছে। আর এমনিতে যদি বাজার মূল্য দেখি তাহলে আনুমানিক ধরেন প্রায় ডাবল হইতে পারে, 3 লাখ টাকার কাছাকাছি। আর দুইটা অটো যেটা আছে, আগরটা যেটা আছে সেটারও আরও ধরেন আরও 15-20 হাজার টাকা আছে।